Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। মাত্র বের হইলাম, শপে যাইতেছি। ওয়াসি, এই যে ওয়াসি এখানে বসে আছে, টিভি দেখতেছে। আর খাবার দিয়ে আসছি। আমাদের মেশিনটা ঢেকে রাখছে ওয়াসির বাবা এইভাবে। খাও ঠিক মতো, হ্যাঁ বাবা। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আজকে হচ্ছে এই মানে এখানের পাস্কা বলে, ওই যে স্টার সানডে, এটা হচ্ছে আমাদের যেমন ঈদ অনেক বড় ওকেশন, ওই পাস্কাটা হচ্ছে খ্রিস্টানদের অনেক বড় একটা মানে ওকেশন ওদের। তো সবাই খুব, যেমন আমরা বারবিকিউ মানে ঈদে ভালো মন্দ রান্না করি, ওরা বেশিরভাগই ওই যে একটু খাসি পোড়ায়, মানে বারবিকিউ করে। তো এরকম সব বাড়ির আশেপাশে ঘ্রাণ শোনা যাচ্ছে বারবিকিউয়ের। আর আজকে সব কিছু বন্ধ। আমরা যেহেতু মুসলমান, আমাদের তো আর এগুলা কিছু নাই। আর আমাদের শপের প্রচুর কাজ বাকি আছে এখনো, এই জন্য আর কি। এই যে আমাদের গাড়ি এখানে পার্কিং করে রাখছে, ওই পাশে জায়গা পায় নাই, এই জন্য ওয়াসির বাবা একটু দেরিতেই গেছে, এখন আমি যাচ্ছি। তারপরে আর কি খাবার নিয়ে নিছি, এই যে স্প্রাইট টাইট সব কিছু। আজকে ওয়াসির বাবা ফাঁকি রান্না করছে, মানে একটা গ্রিক ফুড আর কি, আমি খুব পছন্দ করি স্যুপ টাইপের। এই খাবারটা রান্না করলে আমার শ্বশুরের কথা খুব মনে হয়, মানে উনি খুব পছন্দ করে এই খাবারটা। এখানে থাকলে তো সবসময় খাইতে পারতো, বাংলাদেশে আসলে এটা পাওয়া যায় না। বাংলাদেশে গেলে আবার ইনশাল্লাহ নিয়ে যাব। খুব সুন্দর একটা ওয়েদার আজকে। এই যে এই ফুলগুলো দেখেন কি সুন্দর। সবাই মনে হয় আজকে বাসায় খুব নিরিবিলি, বাসায় খাবার দাবার খাইতেছে। দেখি যাই, ওয়াসির বাবার মনে ক্ষুধা লাগছে, খেয়ে পরে চলে আসবে আর কি। এই রেস্টুরেন্টটা পুরো ফুল গেস্ট খাচ্ছে সবাই। এই যে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করতেছে। কিছু কিছু রেস্টুরেন্ট মনে হয় শুধু খোলা আছে খাবারের জন্য। এই হচ্ছে আমাদের শপের এরিয়া। সমুদ্রটা খুব ভালো লাগতেছে। ট্যাটুর এই শপটা পুরো রেডি, খুব সুন্দর করে ভিতরে ডেকোরেশন করতেছে।
এই যে আমাদের সব। আসসালামু আলাইকুম।
ইসমাইল সালাম যেন পড়ে গিয়ে ব্যথা না পান, সেজন্য আল্লাহ তাকে পাঠালেন ধরে ফেলার জন্য।
জোয়াসির বাবা, আমাদের ফুল সব স্ট্যান্ড, এত গ্যাদারিং বলার বাইরে, এই অবস্থা।
কখনো কখনো বর্ণিত
খাবার নিয়ে আসছি বুঝছো?
হুম।
ও এই যে ইয়া ফুটবল কার্ড, আমাদের শপের নিউ ফুটবল কার্ড। এগুলা হচ্ছে অরিজিনাল, কালকে নিয়ে আসছিল। প্রাইস বসাইছো? প্রাইস লাগাইছো?
না, এগুলো প্রাইস দেওয়া আছে।
সব দেওয়া আছে কি বডিতে?
ওই যে অ্যালবামগুলো 12 বিক্রি করে বিক্রি করবা।
হুম
আর ওই যে ফুটবলের যে কার্ড, ওইটা যে বড় প্যাকেটটা, ওইটা হচ্ছে 130।
হুম হুম আচ্ছা, এগুলা এই পাতলাগুলা এগুলা?
এগুলো হচ্ছে তোমার 80 সেন্টস।
আচ্ছা, আর ওইগুলো ইয়া 130,
ওইটা হচ্ছে 150। ইস্তাম্বুল গাছ 150।
150, ওগুলো ইয়াতে লাগা রাখা উচিত।
হুম। আচ্ছা ঠিক আছে, তুমি
এই যে আমাদের দুপুরের খাবার, খুব মজার সালাদ, গ্রিক সালাদ এটা, আর এটা হচ্ছে ফাঁকি।
1497 1497
আমাদের ড্রিঙ্কস আছে। ওয়াসির বাবা একটু কাজ করতেছে, এটা শেষ করলে পরে খাওয়া দাওয়া করে ফেলবো আর কি।
20420।
ওয়াসির বাবা বাসার থেকে খুব মজার পিঠা বানিয়ে নিয়ে আসছে, সুজির পিঠা। এটা সুজি দিয়ে, এটা নাকি আগে নাকি অনেক খাইতো, আমার শাশুড়ি বানাইতো, কালকে বলতেছিল, হ্যাঁ আজকে বানাইছে গরম গরম। ও আজকে খেলে আসছে, সে ব্যথা পাইছে না?
হুম।
হাতে ব্যথা পাইছো? পড়ে গেছিলা উপর হইয়া পড়ে গেছিলা?
হ্যাঁ, ফুটবল খেলে সমস্যা নাই।
তাই আজকে অনেক কিছু মোটামুটি ইয়া করছি, এই স্ট্যান্ডটা রেডি করতেছিলাম, কিন্তু এখানে মনে হয় এটা রাখলে একটু গ্যাদারিং হয়ে যেতেছে। আর আরেকটা রেডি করছি, এটা একটু দেখাই। দেখো কেমন হয়েছে এটা। এই যে এটা রেডি করছি, এই যে দেখছো এটা, তারপর ওই যে ওইটা,
হুম হুম হুম, সুন্দর সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওই সেম ধরনের ইউজ করছো না?
হ্যাঁ দুটো ইউজ করছি। এখন একটা আর কি এক্সট্রা আগে ছিল যে ওইটা রাখছি বাইরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না, এটা ওটাও লাগবো,
এই যে এগুলা সব সাজাইছি আজকে।
দেখা পেলে হবে না, সাবধানে দেখা পেলে।
তারপরে এই যে এখানে এটা আর কি তিনটা পার্ট, আগে এক পার্টের ছিল, এইভাবে রাখছি।
ও আচ্ছা, এটা এখানে রাখছো, খুব সুন্দর হয়েছে।
কিন্তু এটা বেশি বড় লাগতেছে না এখানে?
না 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 না, কি কর, না না ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট।
এটা আর কি ওই যে আমরা যে গাউসিয়া থেকে কানের দুলগুলো আনছি,
এগুলি আছে না, এটা আছে না, এগুলি এখানে ঝুলাই দিও।
না এগুলো সব কানের দুল রাখবো।
তাহলে এখানে এটা একটু চাপাই দিয়া
আমরা বাসায় চলে যাচ্ছি, এই যে মাগরিবের টাইম হয়ে গেছে।
এগুলি গান
ঠান্ডা না এই টাইমে ভালোই ঠান্ডা লাগে। আজকে এই রেস্টুরেন্ট একদম পুরা ফুল, সারাদিন বেশ ভালো জমজমাট ছিল। একটাই মনে হয় এই পাশে খোলা আছে। আবার আমাদের বাংলাদেশের তিনজন কাজ করে এখানে এই রেস্টুরেন্টের মধ্যে। এই যে খুব সুন্দর রেস্টুরেন্ট। কি পিচ্ছি না কিভাবে যাইতেছে।
ওরে ভাই দেখে।
এটা হলুদ
হলুদ রঙের গোলাপ দেখো, দেখছো হলুদ গোলাপ
কই? আরে তাই তো, হলুদ গোলাপ, হলুদ গোলাপ।
খুব সুন্দর লাগতেছে। এই যে ইয়েলো কালারের গোলাপ, ইয়েলো কালার গোলাপ আমার খুব ভালো লাগে, খুব সুন্দর দেখতে। এই যে, কিন্তু এখানের গোলাপের বেশি ঘ্রাণ নাই, দেখছো কি সুন্দর এই জায়গাটা। কই যাও?
ফিলে এলা তো, হ্যাঁ ফিলে।
আমরা বিকেলের নাস্তা খাচ্ছি, এই যে ইয়োগার্ট কাস্টার্ড খাইতেছি। ওয়াসিকে পায়েস দিলাম, কারণ পায়েস রান্না করছিল ওয়াসির বাবা কালকে। এই ইয়োগার্ট কাস্টার্ডটা খুবই ভালো লাগে। আব্বু নামো নামো না, ওয়াসিকে বলতেছি এখন একটু লিখতে। আমাদের রাতের খাবার রেডি করছি। এই যে রাতের খুব মজার শিং মাছের ঝোল, আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করছি আর ভাত। আমাদের খুব সিম্পল খাবার দাবার, কারণ এত আইটেম করলে না খাওয়া হয় না। আর সবচেয়ে বড় কথা এখন টাইমও নাই আমাদের, সামারে খুব অল্প মানে ইয়াতে চলতে হয়। আর এই যে পেঁয়াজু, যে রোজার ইফতারের পেঁয়াজু এটা রয়ে গেছে। ওয়াসির বাবা আবার ভাতের সাথে একটু পেঁয়াজুটা খায়। তরকারিটা দেখাই, একদম বাংলাদেশের মতো একদম মজার একটা তরকারি হয়েছে। চামচ মনে হয়। আর ডাল ছিল, ডাল আবার শেষ করে ফেলছি। এটাও এই একদম টাটকা, টাটকা না ফ্রিজেরই তো, মানে টাটকা নিয়ে আসছিল আর কি এগুলা। শিং মাছ, খুব সুন্দর শিং মাছ। এই তো এখন খাওয়া দাওয়া করব। এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।